বছরে পা রাখতে চলেছি আমরা, আর কয়েক ঘন্টার অপেক্ষা। তারই মাঝে বেরিয়ে এলো কিন্তু অর্থ দপ্তরের নোটিশ। হ্যাঁ, অফিসিয়াল নোটিশ মেমো জারি করে দিয়েছে অর্থ দপ্তর। কি বলছে? সরকারি কর্মচারীদের জন্য একটা বড় বিজ্ঞপ্তি, বড় আপডেট। কি সেটা? আপনারা কোনো রকম যাতে সরকারি আপডেট মিস না হয়ে যায় তার জন্য একটা কাজ করবেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি সরকারি কর্মচারী হন বা চুক্তিভিত্তিক কর্মী, কেন্দ্র হোক রাজ্য হোক, যে কোনো সরকারি কর্মচারী, সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে এই সমস্ত আমি সরকারি আপডেটগুলো আপনাদের কাছে প্রতিনিয়ত দিয়ে থাকি, যাতে কোনো আপডেট মিস না হয়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কোন ডিপার্টমেন্ট থেকে কাজ করছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের বেতন বৃদ্ধির খবরের আপডেটগুলোও আমরা দিয়ে দেব। রাজ্য সরকারি কর্মীদের জন্য বড় খবর, হঠাৎ করে একটা মেমো জারি করেছে অর্থ দপ্তর, সে ব্যাপারে জেনে নেওয়া দরকার, না হলে নতুন বছরটা দুশ্চিন্তায় কাটতে হতে পারে। বাংলার রাজ্য সরকারি কর্মী এবং রাজ্য সরকারের মধ্যে ডিএ নিয়ে টানাপোড়েন কিন্তু চলেই যাচ্ছে। ডিএ নিয়ে যে টানাপোড়েন সেটা চলেই যাচ্ছে। তবে রিসেন্টলি একটা খবর বেরিয়েছে, এবারে আর ডিএ নয়, পোশাকের জন্য ভাতা বাড়িয়ে দিচ্ছে সরকার। সেটা কোথাকার সেটাও জানবেন। ডিএ নিয়ে যে টানাপোড়েন অব্যাহত রয়েছে, ইতিমধ্যেই সেই জল গড়িয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত। বর্ষ শেষ হচ্ছে, তার আবহেই মহার্ঘ ভাতা বৃদ্ধির কোনো রকম সুখবর দেননি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই আবহে এবার গুরুত্বপূর্ণ মেমো জারি করেছে ফাইন্যান্স ডিপার্টমেন্ট। নতুন বছরের শুরুতে বাংলার রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়ানো হবে কি না তা নিয়ে বিস্তর জল্পনা কল্পনা চলছে। এর মাঝেই এবার অর্থ দপ্তরের তরফ থেকে জারি করা হলো একটা মেমো। সেখানে রাজ্য সরকারি কর্মীদের অনলাইন সেলফ অ্যাপ্রেজাল রিপোর্ট পর্যালোচনা এবং রিপোর্ট জমা দেওয়ার প্রেক্ষিতে সময়সীমা বৃদ্ধির বিষয়ে জানিয়ে দেওয়া হয়েছে। রাজ্য সরকারি কর্মীদের পদোন্নতি তথা প্রমোশনের ক্ষেত্রে সেলফ অ্যাপ্রেজাল রিপোর্ট বেশ গুরুত্বপূর্ণ। এবার সেই রিপোর্ট মূল্যায়নের সময়সীমা বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে সরকার। অর্থ দপ্তরের তরফ থেকে জারি করা মেমোয় বলে দেওয়া হয়েছে, সরকারের নানান দপ্তর থেকে একাধিকবার আবেদন করা হয়েছিল যাতে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট সিস্টেমে অনলাইনে দু হাজার আঠেরো উনিশ থেকে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের যে সকল সেলফ অ্যাপ্রেজাল রিপোর্ট জমা পড়েছে সেটার পর্যালোচনা এবং রিপোর্টিং অফিসারের দ্বারা জমা দেওয়ার জন্য সময়সীমা বাড়ানো হোক। সেই কারণে এবার সেই সময়সীমা বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্যের তরফ থেকে জানানো হয়েছে, রাজ্য সরকারি কর্মীদের সেলফ অ্যাপ্রেজাল রিপোর্ট মূল্যায়নের ক্ষেত্রে অফিসার রিপোর্টেড আপনকে আগামী ফার্স্ট জানুয়ারির মধ্যে নিজের রিপোর্ট জমা করতে হবে। রিপোর্টিং অফিসারকে আগামী সতেরোই জানুয়ারি অবধি সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এছাড়া রিভিউইং অফিসার এবং এক্সপেক্টিং অফিসারের ক্ষেত্রে এই কাজের সময়সীমা বাড়িয়ে যথাক্রমে সাতাশ তারিখ পর্যন্ত করা হয়েছে আর একত্রিশ জানুয়ারি অবধি করে দেওয়া হয়েছে। তার মধ্যেই কিন্তু ফাইনাল করতে হবে। তারপরে দেখুন বলে দেওয়া আছে, বছর শেষ হতে চলেছে, তারই প্রাককালে সরকারের তরফ থেকে রাজ্য সরকারি কর্মীদের সেলফ অ্যাপ্রেজাল রিপোর্ট মূল্যায়নের সময়সীমা বৃদ্ধির যে ঘোষণা করা হয়েছে, তার সত্ত্বেও ডিএ নিয়ে এখনও অবধি কোনো সুখবর দেওয়াই হয়নি। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের অধীন চোদ্দো শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। গত বছর বড়দিনে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল, তবে চলতি বছর এখনও পর্যন্ত কোনো ঘোষণা করেননি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এ বিষয়ে আপনার মতামত কমেন্ট সেকশানে জানাবেন। আর যে সমস্ত কর্মীরা পোশাকের জন্য ভাতা পাবেন ডিএর বদলে, অবশ্যই তারাও কমেন্ট সেকশানে জানাবেন আপনি পাচ্ছেন কি না। অনেকেই থাকতে পারেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মী নয়, সেই কর্মী যাদেরকে পোশাকের জন্য ভাতা বাড়িয়ে দেওয়া হয়েছে, অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন যদি এরকম কেউ এই ভিডিওটা দেখছেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।